গাইস, ইভো বোল্টের মধ্যে MP40 স্কিনটা কিন্তু আমার অলরেডি নেওয়া এবং ম্যাক্সও করে রাখছি, কিন্তু এখানে আমার উডপিকারটা বা ফার্মাসটা নেওয়া নেই। তো আমি আজকে ট্রাই করবো উডপিকারটা বাজানোর জন্য। হ্যালো গেমার্স, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আমি আছি তোমাদের সাথে MG Arif. So আজকে আমাদের আইডিতে ডায়মন্ডের দিকে লক্ষ্য করলে দেখতে পারবে 1050 ডায়মন্ড নেওয়া আছে এখানে। সো আমরা আজকে চলে যাব ইভো বোল্টের মধ্যে। তো সেখানে গিয়ে আমরা আমার woodpecker স্পিনটা নেওয়া নেই, ঠিক আছে? তো আমরা চেষ্টা করব woodpecker স্কিনটা নেওয়ার জন্য। সো এখানে অলরেডি আমার MP40 আর MP5 যেটা দুইটা নেওয়া আছে, MP40টা অলরেডি ম্যাক্স আছে। সো আমরা ট্রাই করব, এখানে আমার 45টা স্পিন করা আছে দেখতে পারতেছো। সো আমরা বাকি 5টা স্পিন করব, দেখা যাক কোন স্কিনটা বাজে। সো এখানে মনে হচ্ছে কি, ও ভাই MP5 দিয়েছে। MP40 তো দিবেই না, কারণ গাড়ি এত চালাক, অনেক ছেলে পেলে নাকি শুনলাম হাজার হাজার ডায়মন্ড খরচ করতেছে, MP40 দিচ্ছে না, শুধু অন্যান্য গান দিয়ে দিচ্ছে। ইভেন আমার তো কি একটা অবস্থা। চলো দেখা যাক, আমরা আবার 50টা স্পিন করব, দেখবো আমাদেরকে woodpecker স্কিনটা দেয় কিনা নাকি MP40 দিয়ে দেয়, ঠিক আছে? চলো let's go, চলা দেখা যাক আরও স্পিন করে। সো আমরা আর পাঁচটা পাঁচটা করে স্পিন করতে থাকবো, তোমরা দেখতে থাকো। এখানে একটু টিপস এন্ড ট্রিক কাটাতে হবে। সো এখানে আরও 5টা স্পিন করে দিলাম, দেখা যাক কি লাগে। না, এখানেও বাজে নাই, দু একটা বক্স দিয়েছে। সো আরও 5টা স্পিন, ওকে ওকে, এখানেও না দেয় নাই, দেয় নাই। আমার তো মনে হচ্ছে আবার MP5ই দিবে সম্ভবত, না এখানেও দেয় নাই। 5টা স্পিন গাইস, এমন একটা সমস্যা, মানে গাড়ি না একদম ফুল স্পিন না করলে কিছুই দেয় না। আবার দেখবো 50টা স্পিনই করতে হবে আমার, কি একটা অবস্থা, হ্যাঁ? 50টা স্পিন করতে হবে আমার, এখনো দেয় নাই। আরও 5 স্পিন এখনো দেয় নাই। এই woodpecker বাচ্চা মনে হলো, হ্যাঁ কি woodpecker guys, finally woodpecker দিয়ে দিচ্ছে। যাই হোক, আমি তো ভাবছিলাম যে 50টা স্পিন করতে হবে। সো গাইস দেখতে পারতেছো আমরা woodpecker স্পিনটা পেয়ে গেছি। সো আমার এখান থেকে আর দরকার নাই, অলরেডি 3টা হয়ে গেছে, আর স্পিন করলে পাইবো না আশা করি। সো যেই ডায়মন্ডগুলো বেঁচে গেছে, আরো 421 ডায়মন্ড রয়েছে আমার আইডিতে দেখতে পারতেছো। সো এগুলা বাদ, এখন আর স্পিন করা যাবে না। সো এখন আবার যদি পরবর্তী মাসে ইভেন্ট আসে তখন আবার স্পিন করবো ইনশাল্লাহ। তো তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।